নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশা। এখন আমরা IC 814 the Kandahar hijack 2024 সালের সিরিজ নিয়ে আলোচনা করব। নেটফ্লিক্সে কিন্তু এই সিরিজটা রিলিজ করে দেওয়া হয়েছে। তো একটা ছোট সিরিজ, খুব একটা বড় সিরিজ নয়, 4-4.5 ঘন্টা মতো আপনাদেরকে ব্যয় করতে হবে। প্রত্যেকটা এপিসোডের ডিউরেশন মিনিমাম 40 মিনিটের কাছাকাছি। তো এই সিরিজটা আমার কেমন লাগলো, অনুভব সিংহা এটা ডিরেক্ট করেছেন এবং অন্যদিকে এই সিরিজটা কিন্তু 1999 সালে ঘটে যাওয়া একটা হাইজ্যাকের উপর, বাস্তবিক অর্থে যে হাইজ্যাকের ফলে কিন্তু সরকারকে মাথা নত করে দিতে হয়েছিল। আপনারা যখন সিরিজটা দেখবেন অবভিয়াসলি ডিটেলসে কিন্তু পুরো বিষয়টা বুঝতে পারবেন। তো সিরিজটা আমার কেমন লাগলো, এক কথা বলতে সিরিজটা আমার দারুণ লেগেছে। আমার এর ট্রেলার যখন আমি দেখেছিলাম আর কি, আমার একটা এক্সপেকটেশন তৈরি হয়েছিল, কারণ এই সিরিজের মধ্যে দারুণ সব অভিনেতারা রয়েছেন। Vijay Varma যে কিন্তু ক্যাপ্টেন সারানদেবের ক্যারেক্টারটা প্লে করছেন, অন্যদিকে আমরা পত্রলেখাকে দেখতে পাচ্ছি, দিয়া মির্জা রয়েছেন, মনোজ পাওয়া থেকে শুরু করে কুমুদ মিশ্রা, নাসিরুদ্দিন শাহ, বিশাল বড় একটা কাস্ট রাখা হয়েছে। তো আমার বিশ্বাস ছিল যে এই সিরিজটা কিন্তু একটা দারুণ কিছু হবে এবং সবথেকে বড় পজিটিভ পয়েন্ট এই সিরিজের এক্সিকিউশন। আমি যদি এই সিরিজের গল্প নিয়ে একটু সামান্য করে আপনাদের সামনে আলোচনা করি, যে এখানে একটা সাইডে আমরা দেখতে পাচ্ছি যে কিছু জঙ্গি গোষ্ঠী তারা কিন্তু ভারতবর্ষে প্লেন হাইজ্যাক, মানে ইন্ডিয়ান এয়ারলাইন্সের 814, তারা কিন্তু হাইজ্যাকের জন্য চিন্তাভাবনা করছেন এবং বাস্তবিক অর্থে তারা যখন হাইজ্যাক করে ফেলেন গোটা প্লেনটায়, সেখানে এক ক্যাপ্টেন সারানদেব অর্থাৎ Vijay Varma যে ক্যারেক্টারটা প্লে করছেন, তিনি পুরো ঘটনা কীভাবে মোকাবিলা করেন, সরকার সেই সময় দাঁড়িয়ে এই টেরোরিস্টদের কি যে আবেদন ছিল বা যে তারা যে শর্তগুলো দিয়েছিল সেগুলো কি মেনে নিয়েছিল এবং পুরো অপারেশনটা করার পেছনে কি মোটিভ লুকিয়েছিল, কোন জঙ্গি গোষ্ঠী পাকিস্তান বা অন্যান্য জায়গা থেকে তারা কীভাবে মাল সাপ্লাই করতো বা মাল সাপ্লাই সেই সময় করেছিল, তাদেরকে অস্ত্র সাপ্লাই করেছিল এবং গোটা ঘটনাটার পেছনে তাদের মেন কী উদ্দেশ্য ছিল সেটা জানার জন্য আপনাদের কিন্তু নেটফ্লিক্সে গিয়ে IC 814 the Kandahar hijack এই সিরিজটা কিন্তু দেখতে হবে। এই সিরিজের প্রথম পজিটিভ পয়েন্ট এখানে এক্সিকিউশন। আমি বললাম প্রত্যেকটা এপিসোডের ক্ষেত্রে যেভাবে প্রত্যেকটা এপিসোডকে শেষ করা হয়েছে এবং যে মুমেন্টে শেষ করা হয়েছে পরবর্তীতে সেই মুমেন্ট থেকে কিন্তু আবার শুরু করা হয়েছে। প্রত্যেকটা এপিসোড খুব সুন্দর যত্ন করে সাজিয়ে তোলা হয়েছে এবং সবথেকে বড় বিষয় এখানে একটা থ্রিল মুমেন্ট রাখা হয়েছে। দর্শক কিন্তু এক্সাইটেড হয়ে উঠবেন এবং তার সাথে এর পর কী হবে তার জন্য কিন্তু মানে সিরিজটা কিন্তু ছেড়ে উঠতেও পারবেন না। 6টা এপিসোডের সিরিজ, প্রত্যেকটা এপিসোডে কিন্তু দর্শকরা নিজেদের মধ্যে উত্তেজনা অনুভব করবেন। এই সিরিজের পরবর্তী পজিটিভ পয়েন্ট এখানে অভিনয়। ভাই আপনি একবার দেখুন বিজয় বর্মার ক্যারেক্টারটা, এখানে কুমুদ মিশ্রার ক্যারেক্টারটা, মনোজ পাওয়ার চরিত্র, নাসিরুদ্দিন শাহ, মানে বড় বড় হাই লেভেলে যে সমস্ত আপনি দেখুন না, সেই সময় ভারতবর্ষে যে সমস্ত গ্রুপ আর কি, যারা বাস্তবিক অর্থে এই ধরনের টেরোরিজম অ্যাটাকগুলো ভারতবর্ষে কখন হতে পারে, হওয়ার কতটা সম্ভাবনা রয়েছে, বা বাস্তবে যদি হয় কি পরিকল্পনা নেওয়া উচিত, এই সমস্ত বড় বড় উচ্চপদস্থ যে সমস্ত সরকারি কর্মচারী আধিকারিক যারা রয়েছে তাদের চরিত্রগুলোকে এত ডিটেলিং, এত ডিটেলসে এত সুন্দর করে তুলে ধরা হয়েছে, জাস্ট দারুণ লাগছে। এবং প্রত্যেকের মধ্যে কিন্তু ওই এক্সপ্রেশনটা ফুটে রয়েছে যে বাস্তবিক অর্থে সেই সময় ভারতবর্ষের চিত্রটা, রাজনৈতিক ক্ষেত্রে চিত্রটা যেরকম ছিল আর কি, সেই চিত্রটা কিন্তু দারুণভাবে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আমার কিন্তু দারুণ লেগেছে, অভিনয় এক কথায় দুর্দান্ত। এখানে এয়ার হোস্টেসের ভূমিকায় পত্রলেখা রয়েছে এবং আরেকজনকে আমরা দেখতে পাচ্ছি। তো এয়ার হোস্টেসের গুরুত্বটা কিন্তু দারুণ। এবং প্লেনের মধ্যে যে 6টা এপিসোড ধরে যে সিনগুলোকে রাখা হয়েছে জাস্ট দুর্দান্ত লাগছে। মেবি ভিএফএক্সে কিছু কাজ রাখা হয়েছে, প্রত্যেকটা জায়গা কিন্তু দারুণ। এখানে সিনেমাটোগ্রাফির কাজ এবং মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক বলতেই হয় সত্যিই ভালো। সিনেমাটোগ্রাফির কাজ খুব সুন্দর হয়েছে, টাকা খরচ করা হয়েছে, বোঝা যাচ্ছে। নেটফ্লিক্সের কাজ আলাদা করে কিছু বলার নেই। অনুভব সিংহার কাজ এর আগেও আমি দেখেছি, আমার তো ভালো লাগে। অবভিয়াসলি ডিরেক্টর হিসাবে তার গুরুত্ব রয়েছে বলিউডে। এই সিরিজের শেষ পজিটিভ পয়েন্ট যেটা বলতেই হয়, এখানে মানে বেশিরভাগ সময় হয় যে সেই সময় দাঁড়িয়ে বা এই সময় দাঁড়িয়ে বিভিন্ন প্রোপাগান্ডা ছবি কিন্তু বলিউডে তৈরি হয় বা প্রোপাগান্ডা ছবি আমরা বেশি দেখেছি, সিরিজ সেরকম হয়নি। কিন্তু অবভিয়াসলি সিরিজ তৈরি করার ক্ষেত্রেও কিন্তু পিছুপা হবে না, কারণ আমরা জানি রাজনৈতিক পরিস্থিতি এই মুহূর্তে ভারতবর্ষে কেমন এবং সেই সময় রাজনৈতিক ক্ষেত্রে ভারতবর্ষে একটা টালবাহানা ছিল। এবং আপনারা জানেন যে পাকিস্তানের সাথে আমাদের যে যুদ্ধ, চীনের সাথে বিভিন্ন সময় আমাদের যে একটা সম্পর্ক খারাপ হয়ে যায় আর কি, এই সমস্ত কিছু কিন্তু অবভিয়াসলি সিনেমার মধ্যে ফুটে উঠেছে। কোথাও কিন্তু আমার প্রোপাগান্ডা কেন্দ্রিক, অবভিয়াসলি আমি পুরো ঘটনা জানি না, যেটুকু আমি দেখেছি বা যেটুকু আমি পড়েছি, আমার কিন্তু মনে হয়নি যে এই সিরিজের ক্ষেত্রে কোনো জায়গায় প্রোপাগান্ডা, কোনো বার্তা, কোনো নিউজ কিন্তু ছড়ানো হয়েছে। যে সত্যটা সেই সময় ঘটেছিল অবভিয়াসলি আপনারা সিরিজটা দেখলে বুঝতে পারবেন, সেটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এই সিরিজের নেগেটিভ পয়েন্ট বলে আমার কাছে নেগেটিভ পয়েন্ট খুব একটা নেই। আপনারা দেখুন, মিনি সিরিজ, বড় সিরিজ নয়, খুব একটা 8-10 ঘন্টা ব্যয় করতে হবে না। তবুও মনে হয়েছে কিছু কিছু সিন রিপিটেডলি দেখানো হয়েছে। এটা কিন্তু প্রচুর সিনেমার ক্ষেত্রে বা সিরিজের ক্ষেত্রে আমি বারবার বলেছি যে একই সিনকে, মানে একই সিন একই মানুষ আর কি, তার যে মানে ইমোশনাল যে জায়গাগুলো সেগুলোকে, যেগুলো যদি দর্শকদেরকে বারবার করে একইভাবে যদি প্রেজেন্ট করা হয় তাহলে কিন্তু দর্শক সেই জায়গাগুলোকে বোর ফিল করতে পারে বা একঘেয়ে মনে হতে পারে। সেটাই এই সিরিজে কিছু ক্ষেত্রে আমার মনে হয়েছে যে সেই জায়গাগুলো দেখানো হয়েছে এবং কিছু চরিত্রকে অন্ধকারে রেখে দেওয়া হয়েছে। মেবি যদি পার্ট 2 কখনো আসে, আমার জানা নেই এর পার্ট 2 আছে কি না বা এর পরবর্তীতে কী হয়েছিল, যদি কখনো আসে তাহলে অবশ্যই সেই বিষয়গুলো বা সেই চরিত্রগুলো সম্পর্কে কিন্তু আরও ক্লিয়ার হতে পারবো আমরা। তো আপনাদের আমি হাইলি রেকমেন্ড করছি আপনারা নেটফ্লিক্স থেকে সিরিজটা দেখুন, আপনাদের আশা করছি ভালো লাগবে। আর যদি IC 814 আপনারা দেখে থাকেন, আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।